বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা দেখাবো কুমিল্লার অরিজিনাল কুমিল্লার যে বাটিকগুলো, সেগুলোর উপর আমরা আজকে ডিসকাউন্ট দিব। তো বলতে পারেন যে এটা ডিসকাউন্ট বাটিকের একটা লাইভ হবে। আমাদের এগুলোর প্রাইস ছিল 1360 টাকা। তো এই বাটিকগুলো কিন্তু ভেজিটেবল, মানে গাছের বাকল দিয়ে করে, গাছের ছাল, মানে গাছের যে ছাল থাকে সেটা দিয়ে করে। তো এই বাটিকগুলো একটু এক্সপেন্সিভ, বাট এইটার যে গেট আপ সেট আপ, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো আসলে মানে যারা বাটিক প্রেমিক আছে তাদের ছাড়া এটা আসলে পরা সম্ভব না। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এটা খুব মিষ্টি একটা কালার। এটার প্রাইস হচ্ছে 1360 টাকা, বাট আমরা কিন্তু এটা ডিসকাউন্টে দিব। এটা হচ্ছে হাতের কাপড় আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এগুলো কিন্তু কালারগুলো যেন বলে, যার জন্য কালারগুলো একটু ম্যাট টাইপের, মানে আপনার আমাদের নারায়ণগঞ্জের বাটিকগুলো যেটা হয় যে খুবই চকচকে হয়, বাট কিন্তু আমাদের কুমিল্লার বাটিকগুলো কিন্তু একটু কালারটা ম্যাট টাইপের থাকে। দেখেন সুন্দর এই ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে 1360 টাকা। তো আপনারা এটা আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন সুন্দর এই ড্রেসটা যদি আপনারা পারচেস করেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি। কুমিল্লা বাটিক যতগুলো পারচেস করেন না কেন সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে এইটা হচ্ছে জামার নিচের অংশটা, হ্যাঁ এটা হচ্ছে জামার নিচের অংশটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামার ওপরের অংশটা, মাশাল্লাহ। আমার কাছে তো এই ড্রেসগুলো খুবই ভালো লাগে, আমি দুইটা না তিনটা এই ড্রেস পরেছি। মানে আসলে মানে অরিজিনাল ভেজিটেবল পরার আলাদা একটা মজা আছে, যে যাই বলুক অরিজিনাল ভেজিটেবল পরার আলাদা একটা মজা আছে, যেটা আসলে সব ফ্যাব্রিকে সব সময় হয় না। এটা নীলের সাথে একটা আলাদা একটা কালার, পেস্তা বাদাম বা এরকম টাইপের একটা কালার। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। 1360 টাকার সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। 1360 টাকার সাথে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। সুন্দর এই ড্রেসটা কার কার লাগবে, ঢাকা সহ সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দেখেন কি সুন্দর একটা অফার দিয়ে দিলাম। দেখেন এইটা আবার আলাদা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে রং তুলির কাজ করা, এটা হচ্ছে সুন্দর করে রং তুলির কাজ করা, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর। আর এগুলো কিন্তু পিওর কটনের হবে, এগুলো হচ্ছে পিওর কটনের হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে হাতের কাপড়। এর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর ড্রেসটা আমরা 1360 টাকা, সাথে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যদি আপনারা মানে নিজেরা পরতে পারেন কিংবা কাউকে গিফট করতে চাইলে মা, শাশুড়ি, ফুপুদেরকে যদি গিফট করেন খুব ভালো লাগবে দেখতে, মানে তারা খুব খুশি হবে। মাশাআল্লাহ, ড্রেসটাও দেখতে অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু আর এই ড্রেসগুলো কোঠা ওড়না তো দেখা যায় যে এটা হলো আলাদা একটা সৌন্দর্য আছে। ওর কোঠা ওড়নাগুলো খুব সুন্দর, আর এই ওড়নাগুলো ব্যবহার করেও খুব মজা। আর সবচেয়ে বড় কথা যে দেখতে অনেক বেশি সুন্দর। আপনি যে সুন্দর করে যদি একটু তৈরি করতে পারেন তাহলে দেখবেন যে ড্রেসগুলো আপনাকে কত সুন্দর একটা লুক দিচ্ছে। তারপর আমরা এটা দেখব, এটা হচ্ছে গোল্ডেন কালারের একটা ড্রেস। দেখেন পুরোটাই গোল্ডেন কালার। এগুলোর কিন্তু বহরটা বেশ মানে অনেক বড় চওড়া হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে হাতের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1360 টাকা, সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি। এই ড্রেসটার জন্য সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকছে 1360 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকছে 1360 টাকা। লাস্ট আমরা এই ড্রেসটা দেখবো। এই ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওই যে শ্যাওলা টাইপের একটা কালার, মানে কিছু কিছু কালার না বর্ণনা করা যায় না, এটা হচ্ছে তার মধ্যেও একটা কালার, শ্যাওলা টাইপের একটা কালার। দেখেন কি সুন্দর একটা কালার। অনেকে হয়তো ভয়ে থাকতে পারেন যে আপু অনেক পেজ থেকে তো নিয়েছি বাট আমার ড্রেস হয় না। আপনারা বিশ্বাস করেন আমাদের কাছ থেকে যদি আপনারা ড্রেস নেন অন্তত এই ভয়টা আপনার থাকবে না যে ড্রেস হবে না, কারণ আমি সেটা বলে দিব যে কোনটা আপনার হবে আর কোনটা হবে না। এই যে দেখেন এইটা হচ্ছে আমার ওড়নাটা থাকছে। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু এটা হচ্ছে 1360 টাকা। এটার সাথে সাথে আজকের ভিডিওটা আমি শেষ করে দিব। যেখান থেকে দেখলেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।